হ্যালো বন্ধুরা, কে কোথায় আছেন? সবাই ভালো আছেন, সুস্থ আছেন? তো বন্ধুরা, আজকের খবরটি অত্যন্ত আনন্দদায়ক এবং খুবই চমৎকার। সেটি হলো বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যে যে খেলাটি অনুষ্ঠিত হয়ে গেল ঢাকা মিরপুর স্টেডিয়ামে, সেই স্টেডিয়ামে আগুন ঝরানো বলার ছিল সেই সুপারম্যান রিসাদ। যেমন ধরেন আজকে বাংলাদেশ বিমানবন্দরে যে আগুনে ক্ষয়ক্ষতি হয়েছে, সেটি অত্যন্ত দুঃখজনক বিষয়। তো এমনিভাবে আজকে রিসাদ ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে একেবারে আগুন ধরিয়ে দিয়েছে মিরপুর স্টেডিয়ামকে, একবারে মানে কি বলবো, সেই অগ্নিঝরা বল একবারে তিনি রেকর্ড করলেন, তিনি বাংলাদেশের ইতিহাস সৃষ্টি করলেন। আমার মনে পড়ে না যে পৃথিবীর যেসব ক্রিকেট খেলোয়াড় দেশগুলো রয়েছে, কোনো প্লেয়ার প্রথম থেকে পরপর যে পাঁচজন ব্যাটসম্যান, এই পাঁচজন ব্যাটসম্যানকে আউট করতে পেরেছে কিনা একজন বোলার আমার আমার জানা নাই, হয়তো বা কে করে থাকতে পারে, কিন্তু আমার জানা নাই। কিন্তু বাংলাদেশের সুপারম্যান, যে সুপারম্যান রিসাদ খান, পরপর পাঁচজন ব্যাটসম্যানকে ওয়েস্ট ইন্ডিজের মতো প্লেয়ারদেরকে পরপর পাঁচজনকে আউট করেছেন এবং তিনি সেই মাঠে তিনি সেজদা দিয়েছেন। তবে বাংলাদেশের বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে যে প্রথম আজকে ওডিআই টস ছিল দুর্ভাগ্য বাংলাদেশের। ওয়েস্ট ইন্ডিজ টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয়, বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায়। কিন্তু বাংলাদেশ বরাবরই মতো কেন জানি ওপেনিংটা ভালো করতে পারে না। এই যে টানা চারটা সিরিজ, টানা চারটা ওয়ানডে সিরিজ মানে হেরে গিয়ে তারা যে ব্যাকফুটে ছিল, এমনকি আগামী সাতাশ সালে দু হাজার সাতাশ সালে যে বিশ্ব ওয়ানডে ওয়ানডে বিশ্বকাপ যে হওয়ার কথা রয়েছে, মানে সেখানে সরাসরি তারা খেলতে পারবে কিনা এরকম একটা চিন্তা ভাবনা তৈরি হয়ে গেছে, হয়ে গেছিল। তো এরকম অবস্থায় বাংলাদেশ আজকে কাম ব্যাক করেছে। কিন্তু যেটি বলছিলাম যে ওপেনিং জুটিটা একেবারে বাজে, একেবারে বাজে। ওপেনিং জুটিটা ভালো হয় নাই। এমনকি প্রথমে সেই সৌম্যকে কিভাবে যে তারা দলে ভুক্ত করলে, কিভাবে করলো, কেন করলো জানি না, কিন্তু সেই সৌম্য রান করতে পারলো না। হয়তো সাইফ ভালো করতেছে, তাকে ওপেনিং করেছে বেটার, এতে কোনো সন্দেহ নাই, তিনিও আউট হয়েছেন। এরপরে আসলো শান্ত, তিনি অশান্ত করে চলে গেলেন। এরপরে আসলো হৃদয়। তবে হৃদয় এবং শান্তর একটা পার্টনারশিপ ছিল ভালো, কিন্তু শান্তর রান করাটা অত্যন্ত জরুরি ছিল, কিন্তু করতে পারে নাই। এই হৃদয়কে নিয়ে অনেকে সমালোচনা করছিল খেলা চলাকালীন, তিনি বল খাইতেছে বল খাইতেছে, রান হয় না রান হয় না, প্রায় নব্বইটা বল খেলে একান্ন রান, মানে ফিফটি পার করেছে। কিন্তু তার এই ফিফটিটা পার করা কারণেই আজকে মোটামুটি এই দুশো প্লাস রান হয়েছে। তারপরে হৃদয় আউট হয়ে যাওয়ার পরে আসলো সেই অঙ্কন, হ্যাঁ মাহিদুল ইসলাম অঙ্কন। এই ছেলেটা বেশ ভালো খেলেছে, যদিও তিনিও অনেক বল খেয়েছেন, হ্যাঁ তারপরেও বেশ রান করেছে, ছেচল্লিশ রান করেছে। এরপরে আসলো মেহেদী হাসান। মেহেদী হাসান একজন দলের ক্যাপ্টেন, তিনি ক্যাপ্টেনের মতো খেলবে, তিনি অবিবেচকের মতন তিনি রিভার্স সুইপ খেলতে গেলেন। তিনি জানেন যে ওই পাশে একজন প্লেয়ার রয়েছে, হ্যাঁ তিনি এখানে ক্যাচ উঠে যেতে পারে, তিনি ওইভাবেই রিভার্স সুইপ করতে করতে গেলেন আর তিনি ক্যাচটা তুলে দিয়ে চলে আসলেন। তখন মনে হচ্ছিল যে বাংলাদেশে দুশো রান পের হবে, পেরোবে না, দুশো রান পার হবে না, কেউ এটা ধারণা করে নাই, আমিও করি নাই। এরপরে আসলো কে? সোহান। শেষ পর্যায়ে আর তো ওভার সেরকম ছিল না, তাকে মারতেই হবে, তিনি মারতে গেছেন, আউট হয়েছেন। হ্যাঁ, কারণ ওই সময় তো মারার সময়, মারার সময় তো আউট হবেই, রান হবে, মারবেই। যাই হোক, সবচেয়ে কাজের কাজটি করেছেন রিশাদ। তিনি একদিকে যেমন বলে ছয়টি উইকেট নিয়েছেন, প্রথম সারির পাঁচটি ব্যাটসম্যানকে তিনি আউট করেছেন, শেষের দিকে তিনি অল আউট করেছেন লাস্টেকার উইকেটটা নিয়ে। এই রিশাদ হ্যাঁ দুইশো স্ট্রাইক রেটে তিনি তেরো বলে ছাব্বিশটি রান করলেন। এই তেরো বলে ছাব্বিশটি রান করার কারণে কিন্তু এই দুশো পার হয়েছে। মোস্তাফিজের একটা ছয় মেরেছে।
যখন রান ছিল একশো আটানব্বই, এই সময়তে রিশাদ আউট হয়ে যায়। তখন মোস্তাফিজুর আর তানভীর, এখানে একটা ভুল বোঝাবুঝি দেখেন, আরো বল কিন্তু তিনটা আছে। মোস্তাফিজুর একটা ছয় মেরেছে, মোস্তাফিজুর একটা যেখানে সিঙ্গেল রান হয় এখানে তানভীরও ছয় মারতে পারে। তাহলে এখানে তাদের মধ্যে কে কল করলো যে আর একটা রান হবে, দুইটা রান নেওয়ার জন্য তারা চিন্তা ভাবনা করেছিলেন, যেখানে একটা রান হয়। মোস্তাফিজুর আপনি ছয় মেরেছেন, আবার একটা সিঙ্গেল নিয়ে তানভীরকে দিয়ে দেন, যেখানে সিঙ্গেল রান হয় সেখানে কিভাবে ডাবল রান হয়? সিঙ্গেল রানটা নিয়ে আপনি ওই পাশে চলে যান, তানভীর এ পাশে আসুক, আরো তিনটা বল আছে, তিনটা বল নাহলে মিনিমাম একটা ছয় আসবে বা একটা বাউন্ডারি আসবে। কিন্তু সেখানে দেখেন, সেখানে তারা কে কাকে কল করলো দুটা রানের জন্য, শেষে কি হলো, তানভীর আউট হয়ে গেল, মানে অল আউট হয়ে গেল। সর্বোপরি যাই হোক, বাংলাদেশ বাংলাদেশ টিমকে জানাই শুভকামনা। দু হাজার সাতাশ সালে সরাসরি বিশ্বকাপে খেলার আশাটা জাগিয়ে রাখলো, রাখতেই হবে, এছাড়া কোনো করার কিছু ছিল না। সব মিলিয়ে বাংলাদেশ প্রথম ওয়ানডেতে জিতেছে, এটাই হলো বড় প্রত্যাশা। তো বাংলাদেশ টিমকে জানাই অভিনন্দন। তবে আগামী যে ম্যাচগুলো রয়েছে সে ম্যাচগুলোতে অবশ্যই রিশাদ অগ্নিঝরা বলার হবেন, তার দেখা দেখি আরেকজন হবে, আরেকজন দেখা দেখি আরেকজন হবে, এটাই যেন চাই, এটাই যেন হয়। দেখেন মানুষ, দর্শক কিভাবে আবেগের আবেগের বশীভূত হয়ে একজন দর্শক যারা গার্ড ছিলেন তাদেরকে তাদের চোখকে ফাঁকি দিয়ে তাদের চোখকে ফাঁকি দিয়ে মাঠে নেমে পড়ে, সেই দর্শকের ইচ্ছা ছিল রিশাদকে বুকে জড়িয়ে ধরা, কিন্তু রিশাদকে না পেয়ে তানভীরকে বুকে জড়িয়ে ধরেছিলেন। তারপরে তানভীরও কিন্তু উইকেট পেয়েছেন সে বুকে জড়ার পর থেকে। যাই হোক, এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, এরকম ঘটনা যেন আর না হয়, এটা বেশ দুঃখজনক ঘটনা। কারণ দর্শক দর্শকের জায়গা থেকে খেলা দেখবে, মাঠের মধ্যে চলে আসা এটা সবার চোখে মানায় না, এটা কোনো মতেই কাম্য না। আজকের পর থেকে যেন আর কখনো দর্শক মাঠে না যায়, যারা প্রহরী রয়েছেন, যারা গার্ড রয়েছেন, তারা যেন এটির প্রতি খুবই বিচক্ষণ সহকারে যেন তারা দেখে। তো আজকে এই পর্যন্তই। আগামী ম্যাচের জয়ের প্রত্যাশা করে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, নিজের বাবা মাকে খেয়াল রাখবেন, প্রতিবেশীদেরকে ভালোবাস ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।